সালাম আলাইকুম, নমস্কার। আমি জেসি বায়োটেক তরফ থেকে আবার আপনাদের সামনে আসছি, সমাগত মুখার্জি। আমি আজকে এসেছি রাজশাহীতে। রাজশাহীতে আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন আল মোফা ফিশ প্রাইভেট লিমিটেড, এই জায়গাটা এসেছি। তো এই সংস্থার সামনে Chanduria Tanore, আর আমার সাথে দাঁড়িয়ে আছেন স্বনামধন্য সাদিকুল সাহেব। ইনি রাজশাহী ফিশারিজ অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান। ইনি ব্যক্তিগতভাবে এনার ফার্ম এবং আশেপাশে অনেকগুলো ফার্মে আমাদের প্রোডাক্ট ব্যবহার করেছেন এবং এনার যে সংস্থা, এনারা বাংলাদেশের সুপার স্টকিস্ট হিসেবে আমাদের সাথে যোগাযোগে এবং ব্যবসায়িক ব্যবসায়িক চুক্তিতে এবং অ্যারেঞ্জমেন্টে এসছেন। আজকে আমরা ঢুকছি ওনার ফার্মে। এখন সাদিকুল সাহেব, আমরা তো আপনার ফার্মের সামনে আছি, আপনি নিজে এটাতে প্র্যাকটিক্যালি ব্যবহারও করেছেন এবং আপনার যেহেতু আপনি একটা সম্মানীয় পদে আছেন, ফিশারি অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান হিসেবে আছেন, তো সারা বাংলাদেশে আপনার উৎপাদিত যে মাছ সেটা তো যায়, এই সব মিলিয়ে আপনি Reegain ভিটাকেয়ারকে নিজের সাথে যুক্ত করে, এই ব্যবসার সাথে যুক্ত করে আপনার কি অনুভূতি হচ্ছে এবং আপনার সারা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে কি উপদেশ আছে বা অ্যাডভাইস আছে যদি একটু বলেন।
ধন্যবাদ সমাজ সাহেব, আপনি ইন্ডিয়া থেকে আসছেন, আমাদের মেহমান। তো আমি আপনাদের এই মাল প্রায় পাঁচ মাস আগে নিয়েছি প্রথম, এবং চার মাসে একটা মাছ তুললাম, একটা লট তুলেছি মাছের, ভালো মোটামুটি। এটা ব্যবহার করার পরে চুন, সার বা রাসায়নিক কোনো ইয়ে নেই, অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করা যায় এবং মাছের গ্রোথও ভালো। সবচেয়ে ভালো মাছের কালারটা ভালো, পানির কালারটা ভালো থাকে। আমার পিছনে পুকুর দেখছেন, এই সামনের পুকুর, এগুলি যে সবই আমার Reegain Vitacare ব্যবহার করা আছে। এবার নতুন করে নতুন সব কটাই ব্যবহার করছি। তো আগামীতে মনে করছি যে আমার যে কটা পুকুর আছে সবগুলোতে দেবো। প্রথম বিগত পাঁচ মাস আমি দুইটা পুকুরে টেস্ট করলাম বড় মাছের উপরে। এখন বর্তমানে চলছে স্টক, যে ছোটো মাছগুলি আছে সব পুকুরে দিচ্ছি, এবং পানির কালার, মাছের অক্সিজেন শর্ট হয় না, পানির কালারটাও ভালো থাকে, খাদ্য ভালো থাকে, মাছের খাবারও ভালো খায়। মানে পনেরো এটা এটা ব্যবহার করার পনেরো বিশ দিন পর থেকে মাছের খাবারটা যেটা খায় এটা ভালোই খায়, মানে বডি ওয়েটের প্রায় ফাইভ পার্সেন্ট মানে খাবার খায় নাই।
দুই মাস পর পরে দেওয়ার নিয়ম, কিন্তু আমি দেড় মাস বা পঞ্চাশ দিনের মাথায় দিই। এখন পর্যন্ত মাছের রেজাল্ট আমার ভালোই আছে।
সরকার সাহেব নমস্কার, ভালো আছেন আশা করি?
নমস্কার। হ্যাঁ আছি, ভালো আছি।
আচ্ছা, আমাদের সম্মানীয় সাদিকুল সাহেব উনি তো উনি তো মোটামুটি ওনার যে বাস্তবিক যে অভিজ্ঞতাটা Reegain Vitacare নিয়ে ওটা বর্ণনা করলেন। আমি সরকার সাহেবকে অনুরোধ করব এই বিষয়টা সরকার সাহেব ওনার কিছু মূল্যবান বক্তব্য রাখেন।
আমার নাম ডক্টর অক্ষয় কুমার সরকার। তো সাদিকুল ভাই একদিন আমাকে বলছিল যে দাদা ওই প্রোডাক্টটা ভালো, কিন্তু ওই প্রোডাক্টটা আমি পাঁচ বছর আগে ব্যবহার করে ভালো পেয়েছিলাম। তা আমি বললাম ভাই কোন প্রোডাক্ট? তো উনি বললো যে এই Reegain Vitacare এটা বললেন আর কি, এইটা এই প্রোডাক্ট পাঁচ Reegain এবং Vitacare পুকুরে পর্যায় এই নির্ধারিত ডোজটা পাঁচ দিন ধরে ব্যবহার করা হয় এবং ওই পাঁচ দিন পুকুরে কোনো খাবার দেওয়া হয় না। এছাড়া আরও দশ থেকে পনেরো দিন, মানে কারো দশ দিন কারো পনেরো দিন পুকুরে খাবার দিতে হয় না, কারণ প্রাকৃতিক খাবারই তৈরি হয়ে যায়। নিজেদের পুকুরে পাশাপাশি অন্যদের পুকুরেও আমরা এটা ব্যবহার করে দেখেছি যে এখন ওনারা ইউটিউবে যেটা বলেছিল অনেকাংশে মিল আছে, যার জন্যই আমরা এখন এটা বাণিজ্যিক আকারে নিয়ে যাচ্ছি।